আমি একজন ছাত্র, অনার্সে অধ্যয়নরত। বৃহত্তর বন্দরবাসী আজ অনেক দিন যাবৎ গ্যাসের সমস্যায় ভুগতেছে। তো আপনি এই গ্যাস নিরসনে কি পদক্ষেপ গ্রহণ করবেন বা কি ব্যবস্থা নেবেন?
বন্দরবাসীর কয়েকটা মানে সমস্যা আছে, যেই সমস্যাগুলি জটিল। এর প্রথমটাই আমি মনে করি গ্যাস এবং সুপেয় পানি এবং যোগাযোগ ব্যবস্থা, এইগুলি নিয়ে আমাদের কাজ করার ইচ্ছা আছে। ইতিমধ্যে আমরা কথাও বলেছি, কোনো কোনো জায়গায় একটু ডেভেলপমেন্ট হয়েছেও। আমি গিয়েছিলাম ওই সমস্ত জায়গায় এবং আমাদের ওরা যে কিছু উপকার পাচ্ছে সেটা আমরা নিজে কানেও শুনে এসেছি। এবং আমরা আশা করি বন্দরবাসীর এই গ্যাসের সমস্যা, সুপেয় পানি, এই দুইটা এবং যোগাযোগ ব্যবস্থা, এই তিনটা বিষয় নিয়ে আমরা সর্বোচ্চ কাজ করব। এবং আপনারা আপনারা আশ্বস্ত থাকতে পারেন ইনশাল্লাহ মাসুদুজ্জামান এমপি হোক আর না হোক, মাসুদুজ্জামান এই কাজ আপনাদের পাশে থেকেই করবে ইনশাল্লাহ।